কম্বোডিয়ার রিভার সাইডে রাতের বেলার ভিডিও করা হইলো। রাতের বেলার দৃশ্যটা দেখেন কেমন। এই যে এই মেয়েটা হলো শ্রীলঙ্কান, এ এখানে দোকান দিছে, হাতের ব্রেসলাইট, মাথার খোপা এগুলো বিক্রি করে, শ্রীলঙ্কান মেয়ে। প্রত্যেকটা পিস এক ডলার হাফ ডলার করে বিক্রি করে, ভালোই বিক্রি হয়, অনেক কাস্টমার হয়। এই মেয়েটা হলো শ্রীলঙ্কান, সে এখানে এগুলো বিক্রি করে। আমি তার সাথে কথা বলছি, সে তার বাড়ি শ্রীলঙ্কান। মেয়েটা খুব ভালো, খুব ভদ্র। এই রাত্রের বেলা, এখনো রাত দশটা বাজে, এই সময় এতগুলো মেয়ে দেখেন, ছেলে মেয়ে একসাথে নদীর পাড়ে বসে আছে, মজ মাস্তি করতেছে, কেনাকাটা করতেছে, খাওয়া দাওয়া করতেছে। আসলে রাতের বেলার যে নদীর পাড়ে এরকম মানুষজন থাকে আমার জানা ছিল না। তো কম্বোডিয়ায় দেখেন কত মানুষ। আবার ওই যে আপনারা পুরো ভিডিওটা দেখেন, অনেক কিছু দেখতে পারবেন। যদি ভিডিওটা ভালো লাগে তো সাবস্ক্রাইব করবেন, একটু শেয়ার করে দিবেন। এই যে এটা হলো কম্বোডিয়ান শহরের পাশেই রিভার সাইড। এখানেই আমাদের বাঙালিরা অহরহ থাকে। মানে বাঙালিরা আসলে কম্বোডিয়া আসলে রিভার সাইডে আসবেই, কারণ বাঙালির ঘাঁটি হলে রিভার সাইডের পাশেই সব দালালের। যারাই বাঙালিরা মানে প্রথম আসবে অবশ্যই রিভার সাইডে আসবে, কারণ এই যে এখানে যেত ছেলে মেয়ে দেখতেছেন সবই এই বাঙালি ছেলেগুলোর সাথেই টাঙ্কি পারে। কারণ এখানে প্রচুর বাঙালি আছে, ওরা অন্য কোনো ফরেনারের কাছে যায় না, বাঙালিদের কাছেই আসে। এই যে ছেলে মেয়েরা দেখতেছেন এগুলো সবই কি বলবো জানেনই তো, এই যে দাঁড়াই দাঁড়িয়ে আছে এরা সবই এগুলো ওগুলোই। এই যে রিভার সাইডের প্রতি আমাদের সদরঘাটের মতো একটা ঘাট, এই যে ফেরি পার দিয়ে প্রাইভেট কার, হুন্ডা মানুষজনও পার হয়, এপার থেকে ওপারে যায়। কারণ ওই পারে গেলে রাস্তা দিয়েও যাওয়া যায়, কিন্তু অনেক ঘোরা হয়, অনেক বড় নদী তো, ব্রিজ নাই, অনেক দূরে ব্রিজ। তো এদিক দিয়ে ফেরিতে পার হয়ে গেলে তাড়াতাড়ি পার হয়ে গেল। আমি এটা ফলো করলাম যে অনেকগুলো ফেরি যাইতেছে যাইতেছে, কোনো একটাও খালি যায় না, বেশিরভাগই এদিক দিয়ে যায়, কারণ শহর থেকে এটা কাছে হয় ফেরিতে গেলে। ওই যে ওই বিল্ডিংটা দেখলেন, ওই নাগা ওয়ার্ল্ড, ওই ক্যাসিনো। বিদেশিরা আসছে, ইউরোপের এনারা কুকুর নিয়ে। কালোটা হলো ছেলে কুকুর আর লালটা হলো মেয়ে কুকুর, মানে মেয়ে কুকুর মেয়ে নিয়ে।